আসসালামু আলাইকুম। আজকে একটা গুঁড়ো চিংড়ি ভর্তার জন্য আমরা হাজির হলাম। এখানে আমরা লবণ নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো গুঁড়া চিংড়ি আছে। বন্ধুরা, গুঁড়া চিংড়ির ভর্তা কখনো খেয়েছেন কিনা তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে হলুদ দিয়ে ভালো করে এপিট ওপিট নেড়ে চেড়ে ভেজে নিব। বন্ধুরা, আমরা এই চিংড়ি ভর্তা কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। চিংড়ি ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ভর্তার আসলে কোনো তুলনা হয় না, যে কোনো ভর্তাই খেতে খুব ভালো লাগে। আমরা বাঙালিরা আমরা যে কোনো ভর্তা খেতে খুব পছন্দ করি। এর মধ্যে অনেকগুলো ভর্তা আছে, শুটকি ভর্তা, মরিচ ভর্তা, সরিষা ভর্তা। তার মধ্যে এই ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে আমরা রসুনটাকে, পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ ভালো করে আমরা এখন এপিট ওপিট ভালো করে নেড়ে নিব। তো রসুনটা একটু রোস্ট না হইলে আসলে ভর্তার যে মজাটা থাকে না, সেই মজাটা হয় না, আমার কাছে যেটা মনে হয়। তো এই পদ্ধতিতে আমার নানি দাদিরা আসলে ভর্তা বানাইতো এবং তাদেরকে দেখে আমরা শিখেছি। এই গ্রাম্য এই ভর্তার রেসিপিটা খেতে আসলে খুব ভালো লাগে। তো আমরা এখানে হচ্ছে চিংড়ি গুঁড়াটা আর হচ্ছে পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ নিয়ে নিয়েছি, ভাজা পেঁয়াজটা আর হচ্ছে শুকনো মরিচটাকে ভালো করে এখন বেটে নিব। তো ভালোভাবে এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে বেটে নিতে হবে। আর কি সুন্দর যে একটা চিংড়ি মাছের ফ্লেভার আসতেছিল বলার থেকেও বাইরে। এই ভর্তার রেসিপিটা আসলে আমরা বাসায় অনেক সময় করে খাই। আর ধনেপাতা দেওয়ার পরে আরেকটা অন্যরকম ফ্লেভার আসছে এই ভর্তা। আপনি এটা চাইলে বড়াও করতে পারবেন, কিন্তু আমার কাছে ভর্তা খেতে ভালো ইচ্ছা করতেছিল গরম ভাতের সাথে। তো গরম ভাতের সাথে এই ভর্তাটা খাইতে এত মজা লাগে বলার থেকেও বাইরে। ভালোভাবে হাত দিয়ে একদম চটকে চটকে মাখাইতে হবে, ভালো করে এপিট ওপিট করে মাখাই নিব। কি সুন্দর একটা গ্রেভি হয়েছে দেখুন। আর হচ্ছে এই ভর্তাটা একদম জুসি হয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছে আর খেতে খুব ভালো লাগবে। ভর্তা রেসিপিটা আজকে কেমন লাগলো? এই চিংড়ি ভর্তাটা খুবই ইজি, খুবই সহজে আজকে ডিসক্রাইব করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই এইভাবে একবার হলেও বাসায় চিংড়ি ভর্তার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে আমার কাছে। আশা করব আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আজ এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন।